এর নাম শ্যামাপ্রসাদ চৌধুরী, বাড়ি চন্দ্রকোনা থানার ভৈরবপুরে। পড়াশোনা বেশি দূর এগোয়নি বলেই স্থানীয় সূত্রে জানা গিয়েছে। কিন্তু এলাকায় শ্যামাপ্রসাদ কখনো সিআইডির কর্মকর্তা বা কখনো ক্রাইম রিপোর্টার পরিচয় দিয়ে ঘুরে বেড়ায়। মুখে যা বলে গাড়িতেও সেই সময় সেই ধরনের স্টিকার লাগানো থাকে। ব্যাগে থাকে অশোক স্তম্ভ লাগানো স্ট্যাম্প আর প্যাড। শ্যামাপ্রসাদ আসলে ওসব কিছুই নয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্যামাপ্রসাদ একটি বখাটে যুবক, প্রতারণায় সিদ্ধহস্ত। সিআইডি পরিচয় দিয়ে ঘাটাল মহকুমার বহু যুবক যুবতীকে চাকরি দেওয়ার নাম দিয়ে প্রচুর টাকা আত্মসাৎ করেছে। সেই টাকা দিয়েই মাসে মাসে গাড়ি পাল্টায়। ঘাটাল শহরের বাসিন্দা সুমধুরীকে সিআইডিতে চাকরি করে দেওয়ার নাম করে তার কাছ থেকেও স্ট্যাম্প পেপারে চুক্তি করে কয়েক টাকা নিয়েছিল শ্যামাপ্রসাদ। চাকরি দিতে পারেনি, মানে দেওয়ারও কথা নয়। তাই সুমনবাবু তার বিরুদ্ধে এফআইআর করেন। বর্তমানে শ্যামাপ্রসাদ পলাতক। প্রতারক শ্যামাপ্রসাদ সম্বন্ধে সুমনবাবুর পক্ষের আইনজীবী উদয়শঙ্কর বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনে নেওয়া যাক।
ঘাটাল থানার ঘাটাল মিউনিসিপ্যালিটি 16 নম্বর ওয়ার্ডের কোন্নগর নিবাসী সুমন রায় চৌধুরীকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে চন্দ্রকোনা থানার ভৈরবপুর গ্রামের শ্যামাপ্রসাদ চৌধুরী পিতা শক্তি চৌধুরী প্রতারণা করে। তার বিরুদ্ধে ঘাটাল এসিজেম কোর্টে কেস পেন্ডিং আছে। সেই কেসে তদন্তকারী পুলিশ অফিসারের ভূমিকায় আমরা সন্তুষ্ট নয়, কারণ প্রকৃত তদন্ত হয়নি। প্রকৃত তদন্ত হলে আসামি অবশ্যই অ্যারেস্ট হতো। আমি চাই এই কেসের, আমি রেকর্ডেড লয়ার হিসেবে আমি বলছি যে এই কেসের প্রকৃত তদন্ত হওয়া উচিত এবং আসামির যোগ্য শাস্তি হওয়া উচিত, যে নিজেকে একজন ফেক ইনভেস্টিগেশন অফিসার পরিচয় দিচ্ছে ক্রাইম ডিপার্টমেন্টে, এর বিরুদ্ধে সমাজে সচেতনতা গড়ে তোলা দরকার এবং আসামিকে ইমিডিয়েট অ্যারেস্ট করা দরকার। তদন্তকারী অফিসারের দায়িত্ব নিয়ে এই কাজটা করা উচিত, এইটুকু আমি মনে করি।
প্রতারণায় সিদ্ধহস্ত হলেও যেহেতু লেখাপড়া কম, তাই নিয়ম মেনে জাল নথি তৈরি করতে পারেনি শ্যামাপ্রসাদ। জাল নিয়োগপত্রে নিজের ইচ্ছে মতো করে সবই লাগিয়েছে। দেওয়া রয়েছে অশোক স্তম্ভ, প্রেস, রয়েছে চিফ মিনিস্টার অব ইন্ডিয়ার স্বাক্ষর। কখনো শুনেছেন ভারতের মুখ্যমন্ত্রীর কথাটা? রাজ্যের মুখ্যমন্ত্রী আর ভারতের প্রধানমন্ত্রী হয়, কিন্তু শ্যামাপ্রসাদ প্রতারক ওসব নিয়মের তোয়াক্কাই করে না। নিয়োগপত্রে চিফ মিনিস্টার অব ইন্ডিয়ার স্বাক্ষর দিয়েই নিয়োগপত্র দিয়েছে। শুধু চাকুরির নিয়োগপত্র নয়, টাকার বিনিময়ে ক্রাইম রিপোর্টারের I card supply দেয়। ঘাটাল মহকুমার অনেকের কাছেই এই ধরনের ক্রাইম রিপোর্টারের I card দেখতে পাওয়া যাবে। ক্রাইম রিপোর্টার পদের কোনো কার্ড ইস্যুই করা হয় না, পুরো বিষয়টাই জালি। এই কাজেও যুক্ত শ্যামাপ্রসাদ।
এ পর্যন্ত খোঁজ নিয়ে জানা গিয়েছে, সিআইডিতে চাকরি দেওয়ার জন্য কমপক্ষে 20 জনের কাছ থেকে শ্যামাপ্রসাদ 3 থেকে 4 লক্ষ টাকা করে নিয়েছে। শুধু এই শ্যামাপ্রসাদ চৌধুরী নয়, সমাজে অনেক শ্যামাপ্রসাদ রয়েছে। দয়া করে একটু সাবধান থাকবেন। আবার বলি, শর্টকাটে বড়লোক হওয়ার কোনো নিয়ম এখনও পর্যন্ত বেরোয়নি। স্থানীয় সংবাদের রিপোর্ট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।